সেই বান্দার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না যে তাকদীরে বিশ্বাস করে না। তাকদীরে বিশ্বাস করা it's a part of faith, এটা হচ্ছে ইমানের একটা অংশ। যা কিছু হবে, everything will happen from Allah subhanahu wa ta'ala. So as a Muslim, you must have to believe in your destiny, in your nasib, in your taqdeer. আমার জীবনে যা ঘটবে আল্লাহ ঘটাবে। Whether it is bad or good, doesn't matter. Everything happens from Allah subhanahu wa ta'ala. যা হচ্ছে ভালো মন্দ খারাপ, পাচ্ছি পাচ্ছি না, ওইটা চাই ওইটা পাইলাম না, এটা চাই এটা পেয়ে গেছি, সব কিছু ঘটাবার মালিক একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন ইয়ামসাসকা আল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। যদি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কোনো উপকার করতে চায়, কল্যাণ চায়, পৃথিবীর সমস্ত মানুষ যদি এক কাতারে দাঁড়িয়ে যায় যে আপনাকে ক্ষতি করবে, and they wanna harm you, আপনাকে ক্ষতি করতে চায় তারা, বাট আল্লাহ চায় আপনাকে ভালো করবে, দুনিয়ার সমস্ত শক্তি মিলে কোনো ক্ষতি কি আপনার করতে পারবে? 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 অসম্ভব। যদি আল্লাহ আপনাকে কোনো বিপদে ফেলতে চায়, and the whole world is with you, পুরো দুনিয়ার মানুষ they are taking your side, তারা আপনার পক্ষ নিচ্ছে, কিন্তু আল্লাহ আপনার বিপক্ষে। আল্লাহ আপনাকে ফেলতে চায় বিপদে, আল্লাহ আপনাকে পরীক্ষা করতে চায়, দুনিয়ার সমস্ত শক্তি মিলেও কি আপনাকে বাঁচাতে পারবে? This is called তাকদীর। ভালো মন্দ যা হবে আল্লাহর পক্ষ থেকে হবে। So as a Muslim, I have to believe in my taqdeer, in my destiny. আল্লাহ আমাদের সবাইকে ভাগ্যে বিশ্বাস করার তৌফিক দান করুন। সকলে পড়ুন আমিন।